আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং সবাইকে, আরেকটি নতুন ব্লগে স্বাগতম। এখন দুপুর 12টা বাজে, মাত্র অনলাইন হলাম এবং এখন ধানমন্ডি 2 নম্বরে আছি। আজকে এইখানে এসেই অনলাইন হয়েছি, আর বাসার থেকে বেরোয় অনলাইন হয়নি। আর বাসার থেকে আজকে একটু দেরি করেই বেরোলাম। সবাইকে নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ। এবং আজকে একটা অর্ডার আসছিল নর্থ অ্যান্ড কফির 12টা 10-এর দিকে, কিন্তু অর্ডারটা 48 টাকা ডেলিভারি ছিল এবং কাস্টমার অর্ডার করে কোনো রেসপন্স নাই, কিছু নাই, পরে অর্ডারটা ক্যান্সেল করতে বাধ্য হলাম আর কি। যেটা আমাদের জোনেরও বাইরে এবং অনেক দূরে যাবে, এর জন্য ওটা ক্যান্সেল করে দিলাম।
ভাইয়া, কি ছিল এটা? সানরাইজার অমলেট। সানরাইজার অমলেট কত টাকা? 315, 16 টাকা।
510। তোর লেগে 510 নিবি?
510
তোর লেগে
ক্যাশে নেবেন না অন্য মাধ্যমে নেবেন?
যেমনি যাচ্ছি ক্যাশ এলে ভালো হবে, ক্যাশ দে, ক্যাশ দে।
আপনি তো বিশ্ব বাটপার শুরু করছেন, বাটপারি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার
আমার সব রেডি। কালকে আমাকে 4-5 জন ফোন দিয়েছে, আমি ভাই আমি যাবো শিওর থাকো, দুইজনের পাসপোর্ট একটু বানিয়ে দিয়েছি তো, না যেতে হলে গেল না ভাই, যদি আমার এটা যদি না হয় উঠে যায় আমার।
আলহামদুলিল্লাহ, আজকে প্রায় 6 দিন পর সূর্যের দেখা মিলল। তারপর ঠান্ডা আছে মোটামুটি, বাতাসটা খুব। আর আজকের প্রথম অর্ডার নিয়ে যাচ্ছি কিংসম কাপ থেকে, 43 টাকা ডেলিভারি চার্জ এসে যাবে ধানমন্ডি শঙ্করের ওদিকে। এর আগে একটা অর্ডার আসছিল, ওটা ক্যান্সেল হয়েছে, সেটা ছিল নর্থ অ্যান্ড কফি, সেটা ছিল 48 টাকা ডেলিভারি চার্জ এবং ওটা বাংলা মোটরের আরও ভিতরে যাবে, এর জন্য ওটা ক্যান্সেল করাতে হলো।
আর এটা
কই আসে নাই তো কোনো অর্ডার।
আমি যদি জুস বানাই বাসায়, আমার মনে হয় ওদের থেকে ভালো জুস আমি বানাইতে পারবো, আমি কনফিডেন্স। কারণ এতবার আমার টেস্ট করা লাগবে না, একবারে দিলে যথেষ্ট। আর মানে এরা একটু অন্য টাইপের হেজিটেশনও পড়ে আর কি, এই আর কি অবস্থা। আলহামদুলিল্লাহ ভাই।
এটা এই হ্যাঁ, আমি সিক্রেট করছি। ওই যে একটু আগে দিলাম, চলে গেছে, সমস্যা নেই, চলে গেছে। হিল ট্র্যাক, বাবা, হিল ট্র্যাক আসছে। আর হচ্ছে সোনার জন্য। ওকে, আমি এটা এন্ট্রি করে দিচ্ছি, এটা ভাই আপনাকে দিবে, কারণ এটা বড় অর্ডার। 250 হিল ট্র্যাক আসছে। আচ্ছা ওকে।
দাঁড়া লিখে নেয় আগে।
আজকের দিনে 2 নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি, হ্যাঁ 3 নম্বর অর্ডার, সরি আজকের দিনে 3 নম্বর অর্ডার। এটা নর্থ অ্যান্ড কফির, এটা হলো কাঁচা কফি, আস্তা কফি যেটা, ওটা নিয়ে যাচ্ছি। Parcel A6 Sadiq Haque. কাস্টমারের বাসার লিফট বন্ধ, কাস্টমার ওই ইন্টারকমে ফোন দিছে, আমাকে বললো যে তিনতলা পর্যন্ত উঠতে, আর উনি তিনতলা নামতেছে। কাস্টমারের কথাটা খুব ভালো লাগছে, এরকম সব কাস্টমার হলে তো ভালোই লাগতো। এখন তিনতলা পর্যন্ত যাই।
জি ভাই, ইয়ে করা আছে, অনলাইন পেমেন্ট দেওয়া আছে।
অনলাইন পেমেন্ট দেওয়া হয়
জি। আচ্ছা, আপনাকে 500 টাকা ভাঙতে হবে?
হবে।
একটু আমার ভাঙা দিবেন?
আচ্ছা,
আচ্ছা, আর একটা কষ্ট দেবে, এটা একটু 50 করে দেবেন আমার হবে।
ষাট,
শুনেন ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে, আপনি একটু।
ঠিক আছে। অফেল টাইম, এই অফেল টাইম। ওনাকে আমি ফোন করে অর্ডার দিয়েছি, উনি এসে যখন আমি বিল দিই তখন উনি অর্ডারটা মাত্র কাটো আর কি, প্রায় 10 মিনিট পর অর্ডারটা কাটলো। জিনিসটা আমি বুঝলাম না, তো ফোন করে অর্ডার দেওয়ার মানে কি? আমি বুঝতে পারছি যে উনি আমার থেকে এখন বিল নিয়ে এখনই অর্ডারটা কাটলো। এই অফেল টাইমটা এরকম ম্যাক্সিমাম সময় এরকম করে আর কি। আজকে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম, অস্বাভাবিক জ্যাম আজকে। সারা ঢাকা শহরেই আজকে জ্যাম, জ্যামের কারণে আজকে কোনো দিকেই যাওয়া যাচ্ছে না। চলে আসলাম সুপার হোস্টেল।
হ্যাঁ ভাই, আসলেন তো বলছেন।
জি জি, সুপার হোস্টেলের সামনে আছে।
আচ্ছা, বিলটা কত জানো?
200 টাকা হয়েছে আপনার বিল।
বরাবর 200 না?
জি বরাবর 200।
আচ্ছা, আমি বিকাশে পে করবো।
আচ্ছা আসেন। অফেল আপনার? ঠিক আছে।
আজকের দিনের 5 নম্বর অর্ডারটা নিয়ে যাচ্ছি স্টার রেস্টুরেন্ট ধানমন্ডি 2 থেকে। এটার অবশ্যই ডেলিভারি চার্জ আছে 40 টাকা। এর আগে দুটো অর্ডার আসছিল আমার, দুইটা অর্ডার ক্যান্সেল হয়েছে। এখন আজকে সারাদিন ভালোই ছিল, একটু রোদ উজ্জ্বল ছিল। সন্ধ্যার পর একটু ঠান্ডাটা বেশি পড়ে গেল। আসরের পর থেকেই বাতাসের পরিমাণটা বেড়ে যায় এবং এখন একটু শীত শীত অনুভূত হচ্ছে বেশি। ক টাকা গেছে? 2 টাকা। এই যে
এটা তো বায়োমেট্রিক নেক্সট হয়েছে, ঠিক আছে? তুমি কি অনলাইনে করছো? বিকাশে টাকা আছে?
কয় হাজার?
30,000।
30,000। 30,000 হবে না, 2,000 দিতে পারবো।
তুমি মোবাইল রিচার্জ করো 60 টাকা।
মাঞ্চের আজকে আমার প্রথম অর্ডার চলে মাঞ্চের। আজকে সারাদিন মাঞ্চের কোনো অর্ডারই পাইনি। তা এখন বাজে রাত 8:40, এখন মাঞ্চের একটা অর্ডার পেলাম। যাচ্ছি 9-এ, 16 নম্বর হাউস, 16/A। আজকের দিনের এটা আমার 6 নম্বর অর্ডার। আজকে অর্ডার আসছে মোট 11টি, বাকি 5টা অর্ডার ক্যান্সেল হয়েছে। অবশ্য 4টা অর্ডার ক্যান্সেল আর একটা অর্ডার স্কিপ হয়ে গেছে অ্যাপের সমস্যার কারণে। আজকে এই সমস্যাটা হয়ে গেল, কারণ পাঠাও অ্যাপে আজকে খুব সমস্যা হচ্ছিল। আর কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, বাতাস খুব কনকনে শীত।
এই শীতে কাজ করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কাজ করা যাচ্ছে না বলতেই চলে। এখন দেখি অর্ডারটা দিয়ে ইনশাল্লাহ বাসার দিকে চলে যাব, কারণ এখন আর কাজ করা পসিবল হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তেছে। কারণ সাইকেল চালাইতেও কষ্ট আছে, কারণ এত মোটা কাপড় চোপড় তো সবসময় পরে থাকা যায় না, আর বেশি কথা বলা যায় না ঠান্ডার মধ্যে। এখন কি
ফ্ল্যাট নম্বর কত?
D5 5D
5 দিকে। তারা আর একটা পার্সেল ঠিক আছে।
Thank you. আপনার ওই যে ডিজিটাল পেমেন্টের ইয়েটা একটু পাঠাবেন।
পাঠাই। হ্যালো গাইস, আজকে এই 9-এর লাস্ট ডেলিভারিটা করলাম, 9-এর 16/A বাসার নাম্বার, মানচি স্টেশন থেকে। আজকে অর্ডার ঢুকেছে টোটাল 12টি, ডেলিভারি করলাম 6টি। আর অ্যাপের সমস্যার কারণে 4টা অর্ডার, 2টা 3টা অর্ডার স্কিপ হয়েছে, আর বাকিগুলো কাস্টমার ইস্যুতে ক্যান্সেল হয়েছে। আজকে 6টা ডেলিভারিতে ইনকাম হয়েছে 240 টাকা। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, কাজ করতে পারতেছি না, এখন বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন।